করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর বিশেষ করুণা আমিও ভালো আছি। আজকে যে ভিডিওর মাধ্যমে যে কথা বলবো যে সেটি হলো, কাহার শরীরের মধ্যে যদি দুষ্ট জিন এবং ভূত পরি যদি লেগে থাকে, আশ্রয় যদি থাকে, তাদেরকে আপনি কোরআনের কোন আমলের দ্বারা কোন আমল করলে আপনি নিজেই সেই দেও দানব ভূত পরি দুষ্ট পরীকে আপনি নিজেই রোগীকে সুস্থ করতে পারবেন, সেটা কোনো কবিরাজের কাছে যেতে হবে না। সেইটি সেই বিষয়ে কথা বলবো আজকে। সেইটি নিয়ম হলো, সেই আমলের তরিকা হলো, নিয়ম হলো, আপনি সর্বপ্রথম বা উজু উজুর সহিত রোগীকে কেবলার দিকে অর্থাৎ পশ্চিম দিকে বসাবেন। বসানোর পর আপনি সূরা মুজাম্মিল আপনি তিনবার পাঠ করবেন। করার পর রোগীর শরীরের মধ্যে তিনটি ফুঁক দেবেন। দেওয়ার পর আপনি যদি রোগীর উপরে যদি আপনি হাজির করাইতে চান, তো আপনি সর্বপ্রথম সূরা মুজাম্মিল তিনবার পড়বেন। পড়ার পর একটি আয়াত করিমা আপনি তিনবার পড়বেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদা সুম্মা আনাবা। রোগীর ডান কামে তিনটি ফুঁক দিবেন। কানে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে যদি দুষ্ট জিন বা ভূত যদি তার শরীরে আশ্রয় থাকে, লগে লগে তার শরীরের মধ্যে হাজির হবে, তার সাথে হাজির হবে, কথা বলবে। আর যদি আপনি হাজির না করাইতে চান, আয়াতুল কুরসি তিনবার, সূরা মুজাম্মিল তিনবার করে আপনার রোগীকে ফুঁক দিবেন। দেওয়ার পর সে দুষ্ট জিন বা দেওদানব পরি যদি লেগে থাকে, সে সে সেই আশ্রয় থেকে রোগী কি মুক্তি পাবে। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পারছেন। এই ভিডিওটি সকলে লাইক, কমেন্ট এবং অপর মুসলমান ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন।